আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সর্বপ্রথম ইনসান এবং জিনদের মধ্যে একটি জিনিস সর্বপ্রথম ফরজ করা হয়েছে, সেটা হলো আল্লাহ রাসূলের কাছে জিব্রাইল আমিন এসে বুকে চাপা মেরে ইলম শিখায় গিয়েছেন। সর্বপ্রথম কোরআনে একটি আয়াত নাযিল হয়েছে, সেই আয়াতের ওয়ার্ড হচ্ছে ইকরা, পর শব্দর। এই পর শব্দর আঠাশটি ব্যাখ্যা আছে, তার মধ্যে একটি হচ্ছে ইলম অর্জন করো। ইকরা, হে নবী আপনি পড়েন, আপনি শিখেন, আপনি জানেন, আপনি বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি আয়াত নিয়ে আসছি আপনার সম্মুখে, এই আয়াত আপনাকে দেওয়া হলো, আপনি পড়েন, শেখেন। এজন্য নামাজ পড়ার আগে আপনাকে শিখতে হবে যে এই নামাজ যে ফরজ করা হয়েছে, নামাজ কি পড়বো আমি নিজেই তো জানি না। সামি আল্লাহু লিমান হামিদা এর অর্থ কি? রব্বানা লাকাল হামদ এর অর্থ কি? সুবহান রাব্বিয়াল আযীম এর অর্থ কি আমি বুঝি না। না বুঝলে আপনার নামাজ যে হচ্ছে কিনা আপনি নিজেও তো বুঝতেছেন না। আমার ভাইরা, এজন্য সর্বপ্রথম আপনার নামাজ, রোজা, হজ যদি আপনি আদায় করতে চান, সর্বপ্রথম এগুলি আপনি শিখতে হবে, জানতে হবে। শরম লজ্জা করে ফায়দা হবে না। এত মেহনত করে পড়লেন, যদি নামাজ যদি আল্লাহর দরবারে কবুল না হয় তাহলে আপনার এই নামাজ বিফলে যাবে।